আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, কি অবস্থা ভাইজান?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি। তো ভাই আপনার শপে তো নতুন একটা শপ নিছেন, এটাতে কিন্তু আপনার হাজার হাজার কালেকশন দেখতেছি। তো ভাই এগুলো কি কালেকশন আছে ভাইয়া?
এই যে দেখেন, এই দিক দিয়ে বাটিক রাখছি, প্রিন্ট কোয়ালিটি রাখছি, ডিজিটাল প্রিন্ট রাখছি, তারপর এই যে নতুন নতুন কালেকশন রাখছি, মানে হিউজ পরিমাণে আপডেট কালেকশন পেয়ে যাবেন আমাদের দোকানে।
এই যে দেখেন বাটিকের আপডেট কালেকশন
জি জি, আমাদের দোকানে অল টাইম আপডেট আপডেট কিছু কালেকশন আছে। আর আমাদের দোকানটা হচ্ছে নারায়ণগঞ্জ রূপগঞ্জ ভুলতা গাউসিয়া, গাউসিয়া মার্কেট 1 দ্বিতীয় তলা 8, 9 এবং 91 নম্বর দোকান। আমাদের চারটা শোরুম আছে, যারা আসতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আসবেন। আর যারা না আসতে পারেন, বাংলাদেশের 64 জেলায় কুরিয়ার সার্ভিসে হোম ডেলিভারি মাল পাঠিয়ে দিতে পারবেন।
রাখছেন, এই ভিউয়ার্সদেরকে প্রথম কালেকশনটা দেখাই দেন।
এটা হলো আপনার লোনের কালেকশন, লোনের।
লোনের ভিতরে, এই যে দেখেন ব্ল্যাকের ভিতরে খুবই সুন্দর একটা লোনের ভিতরে।
জি, এই যে দেখেন, এটা হচ্ছে গুল আহমেদ লোন, একদম ফ্রি সাইজ। এই যে দেখেন, গুল আহমেদের একদম ফ্রি সাইজ।
ওরে ভাই দেখেন কত সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ, একদম দেখেন ডিজিটাল প্রিন্ট আছে না ভাই?
জি, এটা হচ্ছে জামাটা একদম ডিজিটাল প্রিন্ট করা, এটা হচ্ছে জামাটা।
এই যে দেখেন কত সুন্দর একটা প্রিন্ট করা আছে কিন্তু মাশাআল্লাহ। এর নিচে থাকতেছে কিন্তু হাতার অংশটা, দেখেন হাতার অংশটা কিন্তু একদম মানে বিগ সাইজ দেওয়া আছে। আর এটা সালোয়ারটা থাকতেছে সম্পূর্ণ ম্যাচিং, ওয়াও।
জি জি, সালোয়ার সম্পূর্ণ ম্যাচিং।
আর এটা ওড়নাটা দেখেন,
আর এটা ওড়নাটা থাকবে খুবই সুন্দর। এই যে দেখেন ওড়নাটা দেখেন, ওড়নাটাও খুবই চমৎকার প্রিন্টের।
এই যে দেখেন ওড়নাটা দেখেন কত সুন্দর, ওরে ভাই দেখেন খুবই মানে বডি ম্যাচিং প্রিন্ট করা আছে ওড়নাতে। ভাই এটা রেট নিতেছেন কত টাকা?
এটা রেট পড়বে আপনার 520, 40 টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি 480 টাকা দিয়ে দেবো।
অনলি 480 টাকা।
অনলি 480 টাকা দিয়ে দেবো গুল আহমেদের থ্রি। তারপর নিয়ে আসছি কালামকারী থ্রি পিস বাটিক প্রিন্টের মধ্যে।
বাটিক প্রিন্টের ভিতরে কালামকারী, ওরে ভাই দেখেন কত সুন্দর প্রিন্ট করা আছে।
জি, বাটিক প্রিন্টের মধ্যে কালামকারী। অনেকে দেখা যায় বাটিকের কাপড়গুলো চয়েস করে না, ভাইয়া কাপড় ভালো না, কাপড় ছোট, এর জন্য কালামকারীর মধ্যে বাটিক থ্রি পিস নিয়ে আসছি। এই যে দেখেন, এগুলো বিগ সাইজ দেয়া, এই যে যত মোটা লম্বা সবার হবে একদম ফ্রি সাইজ দেয়া।
এই যে দেখেন মাশাআল্লাহ, ওরে ভাই দেখেন
আর কাপড়ের কোয়ালিটিও সম্পূর্ণ অ্যাকুরেট থাকবে।
একদম কিন্তু ফ্রি সাইজ দেওয়া আছে দেখেন।
এটা হচ্ছে জামা, নিচে হবে হাতের কাপড়ের অংশ, এটা হচ্ছে হাতের কাপড়ের অংশ।
এই যে দেখেন কত সুন্দর, নিচে থাকতেছে হাতার কাপড়ের অংশ খুবই সুন্দর।
আর এটা ব্যাক পার্টটা, সামনের পার্টটা একই প্রিন্টের।
এই যে দেখেন সেম প্রিন্টের কিন্তু থাকতেছে মাশাআল্লাহ।
জি, সালোয়ার আপনার এক কালারের মধ্যে হবে, সালোয়ারটা দেখা দিব। আর ওড়নাটা থাকবে খুবই চমৎকার প্রিন্টের। এই যে দেখেন,
এই যে সালোয়ারটা ভাই, সালোয়ারটা পুরো আড়াই গেছে কোনো ভাই।
জি পুরো 2.5 গজ।
এই যে দেখেন আর ওড়নাটা দেখেন কত সুন্দর, ওরে ভাই দেখেন ওড়না দেখেন একদম নামাজি ওড়না কিন্তু ফুল পাঁচ হাতে নামাজি ওড়না থাকতেছে মাশাআল্লাহ।
এই যে দেখেন ওড়নাটা দেখেন, ওড়নাটা রয়েছে বিশাল বড় নামাজি ওড়না। জি, আর এটা রেট পড়বে অনলি 520 টাকা।
অনলি 520 টাকা।
অনলি 520 টাকা পেয়ে যাচ্ছেন Kalamkari three piece, only 520, 520 টাকা।
মাশাআল্লাহ, Kalamkari three piece আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র কিন্তু 520 টাকা মাশাআল্লাহ। তারপর ভাই কি কালেকশন রাখছেন?
তারপর এই যে আরেকটা আপডেট কালেকশন ডিজিটাল প্রিন্টের, একদম আপডেট কালেকশন ডিজিটাল প্রিন্ট। এই যে দেখেন, এই যে দেখেন ডিজিটাল প্রিন্ট, জি একদম নতুন কালেকশন ডিজিটাল প্রিন্টের।
এই যে দেখেন ডিজিটাল প্রিন্টার না ভাই, এগুলো কি নতুন আসছে নাকি ভাই? এগুলো কি নতুন আসছে?
দেখেন ডিজিটাল প্রিন্টের এটা নতুন কালেকশন। এটা হচ্ছে জামাগুলো কিন্তু একদম বিগ সাইজ, যত মোটা লম্বা হোক সবার হবে একদম ফ্রি সাইজ।
এই দেখেন একদম কিন্তু বিশাল বড়
আর সালোয়ারটা থাকবে সম্পূর্ণ ম্যাচিং।
এটা সালোয়ারটা। এই যে দেখেন সালোয়ারটা দেখতেছি সম্পূর্ণ ম্যাচিং কিন্তু।
আর এটা ওড়নাটা থাকবে খুবই চমৎকার প্রিন্টের, ওড়নাটা থাকবে একদম সফট ওড়নার মধ্যে।
এই যে দেখেন মাশাআল্লাহ, দেখেন ওড়নাটা দেখেন কত সুন্দর কিন্তু ওড়না।
এই যে দেখেন ওড়নাটা দেখেন, খুবই চমৎকার প্রিন্টের ওড়না রয়েছে কিন্তু। জি, আর এটা রেট পড়বে 800 টাকা, এটার মধ্যে 100 টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি 700 টাকা।
এই দেখেন।
আমাদের এখানে সকল প্রকার থ্রি পিস আছে, তার জন্য আপনি যদি সরাসরি শপে আসেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সর্বশেষে দোকানের লোকেশনটা বলে দিচ্ছি। আমাদের দোকানটা হচ্ছে নারায়ণগঞ্জ রূপগঞ্জ ভুলতা গাউসিয়া, গাউসিয়া মার্কেট 1 দ্বিতীয় তলা 8, 9, 91 এবং 96 নম্বর দোকান, থ্রি পিসের পাইকারি দোকান।